আমাদের হাত থেকে বেরোতে না পারে। ধন্যবাদ।
এই যে এবার চিনে ফেলছে।
এবার চিনে গেছে।
সমস্যা নেই, বাসায় নিয়ে গেলে আর কিনবে ইনশাল্লাহ।
তো এই যে 2 দিন কি পালবেন আপনি নাকি না বাসার
না না, আমাদের হচ্ছে আমাদের আমাদের এখানে স্থানীয়, আমাদের বাসার এখানে।
জায়গা আছে তো?
জি জি,
কি খাওয়াবেন?
যা খাই গরুরা যা খায় তাই তো, ভুসি, তারপর হচ্ছে ঘাস, এগুলাই তো।
তাই তাই।
আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপুর নাম?
আমার নাম বর্ষা,
বর্ষা। আপু কি করেন?
আমি বর্তমানে স্টুডেন্ট।
স্টুডেন্ট। তো এই যে দিয়াবাড়ি গরু হাটে আসছেন, আসলে কেমন লাগতেছে?
হ্যাঁ জি জি, আমার অনেক ভালো লাগছে।
এই প্রথম আসা নাকি প্রতি বছর আসে?
না এই মানে আরো আগে আসছি, এখন এই আজকেই প্রথম আসছি।
আজকে প্রথম আসছেন।
হ্যাঁ, এছাড়া আরো আগে আসা হয়েছে।
তো গরু কি পছন্দ হয়েছে?
হ্যাঁ পছন্দ হয়েছে, হ্যাঁ কিনছি।
কিনছেন? কত টাকা পড়ছে?
আমাদের 90 পড়ছে।
90 পড়ছে।
জি জি, এই যে সামনে।
গরুটা কোথায় তাহলে একটু দেখি। দর্শক, এই আপু আসলে এই দিয়াবাড়ি হাট থেকে 90,000 টাকা দিয়ে গরুটি কিনছে।
শিওর শিওর।
তো দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করব গরুটি। তো আপু ভয় লাগে না?
জি ভাইয়া। না না, কেন ভয় লাগবে? এই যে
না অনেকে তো যে গরু দেখলে ভয় লাগে। সাথে কি আছে আপু?
সাথে আমার আম্মু আসছিল, আমার মামা আসছিল আজকে, তো আমরা দেখতে আসলাম, দেখে আর কি পছন্দ হয়ে গেছে, তো ওনারা টাকা আনতে গেছে।
ও মানে মানে ও মানে ও টাকা ছাড়া আসছিলেন?
আমি আর কি হ্যাঁ হ্যাঁ আর কি দেখতে আসছিলাম আজকে, কেনার মতন ওরকম মন মানসিকতা ছিল না, কিন্তু দেখে পছন্দ হয়ে গেছে।
কিন্তু এই জন্য আর এটা
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আর হাতছাড়া করতে চাচ্ছি না, আল্লাহর রিজিক আজকে রাখছে, তো ওনারা টাকা আনতে গেছে, আমি আর কি আছি।
তাহলে আপনি গরু পাহারা দিচ্ছেন এমনটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম।
কোনো অ্যাডভান্স করছেন? অল্প অল্প না, তা খুবই ভালো।
হ্যাঁ অল্প অ্যাডভান্স করা হয়েছে।
আসলে দেখতে এসে গরু পছন্দ হয়ে গেছে।
হ্যাঁ সেটাই সেটাই।
এইটা আসলে অনেকে দেখছে 2 দিন 3 দিন ঘুরে কিন্তু কিনতে পারে না।
হ্যাঁ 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 সেটাই, এটা হচ্ছে যে ভাগ্য আমার আজকে হয়ে গেছে আলহামদুলিল্লাহ, যে বেশি ঘোরাঘুরি করা লাগেনি।
কিন্তু আপনাদের যাক যাক আলহামদুলিল্লাহ। তো গরু বাসা কোথায় আপুর?
আমাদের হচ্ছে মিরপুর ১।
মিরপুর। তা তো বেশি দূরে না, কাছে আছে।
না না বেশি দূরে না, আমাদের কিন্তু গাবতলী হাট ছিল, কিন্তু আমাদের এখানে এই হাটটা অনেক বড় দিয়ে বাড়ির, এই কারণে এখানে আমি না গাবতলী হাটে সরাসরি এখানে আসা হয়েছে।
হ্যাঁ, গাবতলী হাটে যাওয়া হয়েছে? মানে এবছর অন্য কোনো হাটে যাওয়া হয়েছে আপনার?
না না, এইটাই আজকেই ফার্স্ট আসছি।
আজকে ফার্স্ট, আজকে গরু পছন্দ হয়েছে, কিন্তু টাকাটা আনতে ভুলে গেছেন, কিন্তু গরু কিনা হয়েছে।
হ্যাঁ আজকে হ্যাঁ
আচ্ছা গরুটা দেখাই।
হ্যাঁ হ্যাঁ কেনা হয়েছে।
হ্যাঁ দর্শক, কোন গরুটা? এই যে এইটা, মাশাআল্লাহ। দর্শক, এই গরুটা আসলে বিক্রি হয়ে গেল 90,000 টাকা দিয়ে। এই আপু আসলে তার পরিবার সহ মিলে পছন্দ করে গরুটা কিনছে। তো গরুটা কার?
গরুটা ওই যে
ও আচ্ছা, গরু ব্যাপারেও নাই।
ওই যে ওই যে গরু ব্যাপারে।
কোনটা যে হাসতেছে যে?
জি জি
আসেন এদিকে আসেন ভাই, এদিকে আসেন। তো আপু গরু কিনে তো আপনি খুশি?
জি আলহামদুলিল্লাহ।
দিচ্ছেন না ঠকছেন?
জি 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 ইনশাল্লাহ, এটা নসিব জানে, এটা এখন বলতে পারবো না।
দিচ্ছেন না ঠকছেন? দিচ্ছেন। তাই তা কি মনে হচ্ছে, মানে ধারণা যে যেহেতু বাজার একটু ঘুরছেন, দিচ্ছেন?
না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আমার নাম মোহাম্মদ আব্দুল সামাদ।
আপনার নাম? খুশি আপনি?
তবে আমি কুড়িগ্রাম থেকে আসছি। এখানে যে দামে গরুগুলা বাজারে বিক্রি হইতেছে, ক্রেতা বলতেছে, তাতে আমাদের অনেক টাকা লস হবে।
হ্যাঁ তাই না, এই যে এই গরুটা যে নিচে, এটা তো লস হবে না মনে হয়।
অনেক টাকা লস হবে। হ্যাঁ, এটা তো লস হবে।
কি বলেন, এটা 90,000 টাকা?
না, এটা না তো, ওইটা ওইটা ওইটা
কোনটা?
ও ওইটা ওইটা ওইটা।
আর আপু আপনার গরু যে চিন্তা ভুলে গেছেন, দেখছেন?
আচ্ছা আচ্ছা, এরকমই তো। আচ্ছা আচ্ছা, সরি, মিস্টেক
এই
ওইটা ওইটা এটাই।
হয়ে গেছে। আচ্ছা, না না, মিস্টেক হয়ে গেছে।
এটা 90 হলে তো, এটা 90 হলে আমার লাভ।
এই গরুটা, এই গরুটা,
এটা 90 হলে লাভ হবে। আচ্ছা আপু, এটা এখন
ওইটা ওইটা।
এই যে এই গরুটা
লস হয়ে যেতেছে আপনারই।
মানে আচ্ছা, মিস্টেক হয়েছে, এরকম কালার তো।
ও ভাই, দেখতে এরকমই।
আচ্ছা যাই হোক, হ্যাঁ মিস্টেক হয়ে গেছে,
একই রকম দেখতে।
এটা একটু হ্যাঁ এটা একটু দেখতে বড়।
একই রকম তো, এই কারণে আর কি মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ এটা একটু দেখতে
জি জি,
অনেক গোছ, অনেক বেশি ওটা, অনেক গোছ বেশি।
এনা গোস্ত।
যাই হোক মিস্টেক হয়ে গেছে, একই তো, একই জনের তো।
হ্যাঁ, একই জনের সমস্যা নেই।
আপনারই গরু? আচ্ছা আপনার গরু, তাও ভালো কিন্তু সে বলে না যে এইটা আবার
না না না, এটা হচ্ছে,
না, মিথ্যা কথা বলবো না।
এটা থেকে কিন্তু এটা বড়।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা না, আমি ছবি তুলে রাখছি।
না না না, ব্যাপারী ভাই কিন্তু তাই না, নিজের চোখেই দেখতে মানে হ্যাঁ চিনতে
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
পারতেছেন না ছবিতে।
হ্যাঁ হ্যাঁ, একই রকম তো হচ্ছে যায় কি বুঝতে পারি নাই আর কি।
হ্যাঁ সেটাই তো।
যাই হোক।
আসলে আপনি বললেন যে আসলে লস হয়েছে, আসলে কি কি বলেন, এটা পালা নাকি না আপনার?
আসলে লস। এগুলা মূলত পালা, আশেপাশে আমাদের পার্শ্ববর্তী এলাকার সবারই গরু আমরা নিয়ে আসছি, কিনে হয়তো আমাদের কিছু কিছু আমরা পালছি।
ও আচ্ছা, আপনি কিনে নিয়ে আসছেন।
তবে আমাদের ওই এলাকায় কুড়িগ্রামে এই গরুগুলো বর্তমান কুড়িগ্রামে এর সাথে রেট বেশি, আমাদের কুড়িগ্রামে বিক্রি করতে পারতাম আমরা অনেক দূরে।
বা একটু এই পাশে আসেন। কুড়িগ্রাম তো অনেক দূর, এত দূর থেকে আসছেন,
আমাদের গাড়ি ভাড়া নিচে 45,000 42,000 টাকা গাড়ি ভাড়া।
তারপরে তো খুশি, আপনার খুশি তো বিক্রি করে,
ইনশাল্লাহ এখন খুশি। তার কারণ আমি 20টা আনছিলাম
কয়টা গরু আনছিলেন আপনি? এখন কয়টা আছে?
মূলত। বাজার তো না গেলে একটু আগে নামাজের পরে 2টা বিক্রি করলাম, আর 18টা আছে।
যাক তাড়াতাড়ি বিক্রি করতে পারছেন। হ্যাঁ 2 দিন আগে। তো আপু এই যে গরু কিনলেন, মাশাআল্লাহ খুশি আপনি।
জি
হ্যাঁ আপনি এটা বলছেন যে জিতছেন, খুব পছন্দ।
জি জি জি, হ্যাঁ শিওর শিওর।
একটু একটু গরুর পাশে থাকে, আপনার গরুর পাশে। হ্যাঁ অন্যর গরুর পাশে থেকে লাভ নেই, নিজের একটু আদর করবেন নাকি আপু গরুটাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বাবা, কি আপু কি লাথি মারে নাকি বুঝতেছেন কি?
আপুকে পছন্দ করতেছে না, কারণ গরুটা মিস্টেক করে ফেলছিল আপু।
হ্যাঁ এই যে এই জন্য আমার,
হ্যাঁ, যাই হোক, এখন কিছুক্ষণ থাকলে আমাদের সাথে আবার পছন্দ হয়ে যাবে।
অ্যাডজাস্ট হয়ে যাবে।
হ্যাঁ যে আমারে তুমি কিনছো এখন আমার চিনতে পারতেছো না, এরকম কিছু হইতো বা।
হ্যাঁ শিওর।
আপু এই পাশে।
এদিকে।
তো আপু আপনার তো আসলে ইচ্ছে কি আসলে পড়াশোনা শেষ করে?
আমার অ্যাকচুয়ালি আমি মিডিয়াতে কাজ করি বর্তমানে। হ্যাঁ, কিছু কিছু মানে হচ্ছে আমি নাটক করি।
তাই কি করেন?
এখন আমার পর যে সামনে আমি ইন্টার আর কি পরীক্ষা দিব সামনে যে 30 তারিখে এই মাসের, তো এই কারণে এখন অফ আছে।
হুম হ্যাঁ
ইচ্ছা আছে এখন যদি ভাগ্যে যদি থাকে মানে ভালো একটা আর্টিস্ট হওয়ার, এখন দেখা যাক কি হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আপু মানে নাটক বলতে কি আপনার টিভি চ্যানেল আছে নাকি আপনি ইউটিউব?
হ্যাঁ, টিভি চ্যানেলও কিছুটা হয়েছে আমার, মানে বর্তমানে অনেক কাজ আসছে কিন্তু আমি এখন করতে পারিনি।
হুম
কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলও আছে থ্রি ফ্রেন্ডস মাল্টিমিডিয়া, ওটার মধ্যে এখন মানে এখন করি নাই, মানে আগে করা হয়েছে, এখন বর্তমানে অফ।
মানে আপনার নায়িকা চরিত্রে?
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ সব মানে আমার এটা খুব স্বপ্ন ছিল যে আমি একটা অভিনয় করবো, আমাকে মানুষ দেখবে, মানে এটা আমার একটা মানে বিরাট বড় একটা স্বপ্ন ছিল।
নায়িকা চরিত্রে না, কিরকম ভালো লাগে? যাক, ইনশাল্লাহ আপনার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, আর হয়তো আরো বেশি হবে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
হ্যাঁ, সবাই আরো বেশি করে চিনবে।
হ্যাঁ সেটাই সেটাই।
তখন দেখা গেছে যে আপনি ইন্টারভিউ নিতে পারবো না, অনেক লোকজন এসে দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই।
হ্যাঁ, আপনি আমাদেরকে সময় দিতে পারবেন না। এখন তো হয়তো আমি আপনাকে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই, ইনশাল্লাহ সমস্যা নাই, দেখা হবে সামনে, যেহেতু মিডিয়াতে কাজ করি অবশ্যই দেখা হবে।
অবশ্যই অবশ্যই। আর কি ইচ্ছে আছে আপনার?
আমার বর্তমানে এখনো পড়াশোনা শেষ হয় নাই, আরো ইচ্ছা আছে আমি নিজে বিজনেস করব, তারপর মানে টুকটাক মানে সব আদার্স মিলে আর কি।
হুম হুম কি বিজনেস করার ইচ্ছা আছে?
আমি বিজনেস হচ্ছে আমি এখন বর্তমানে অনলাইনে চিন্তা ভাবনা আছে যে অনলাইন বিজনেস করব, এখন শুরু আর কি হয় নাই।
হুম হুম তো বিজনেস তো আসলে অনেক কিছু কথা, গরুর কিন্তু একটা বিজনেস।
হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যাঁ, এটা কিন্তু বড় বিজনেস। হ্যাঁ, এখন বড় বড় ব্যবসায়ীরা কিন্তু গরুর দিকে কিন্তু হ্যাঁ ব্যবসা শুরু করতেছে।
জি জি তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম কোনো ইচ্ছা আছে কিনা ভবিষ্যতে?
না এরকম বলতে আমরা তো যেহেতু শহরের মেয়ে, আমরা তো আর গরু মানে বিজনেস করতে পারবো না, এটা ওরকম আইডিয়া থাকা দরকার।
কিন্তু মেয়েরাও কিন্তু গরু বিজনেস করতেছে,
হ্যাঁ তা তো অবশ্যই, যার যার ওরকম অভিরুচি বা অভিজ্ঞতা থাকা দরকার।
আপনি ওই যে বড় গরু পালন করে ইতি চিনে নাকি?
হয়তো বা দেখলে হয়তো বা চিনি, হয়তো বা নামে হয়তো বা চিনতে পারতেছি না।
হ্যাঁ, ইউটিউবে হ্যাঁ হ্যাঁ, এরকম অনেক আছে যে আসলে গরু পালন করে।
হ্যাঁ হ্যাঁ
স্বাবলম্বী কিন্তু তারা, ভালো স্বাবলম্বী গরু পেলে।
হ্যাঁ হ্যাঁ। আসলে কি ভাইয়া হচ্ছে আমার ভাগ্যে কি আছে
হ্যাঁ,
তারা পড়ালেখার পাশাপাশি কিন্তু গরু পালছে।
আমি জানি না, অ্যাকচুয়ালি কি হবে আমার দ্বারা, বা যেটা আমার রিজিকে আছে সেটাই হবে শিওর।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তো যারা এই ভিডিওটা দেখবে, হ্যাঁ, তাদের কিছু বলার আছে কিনা ভাই?
জি জি। তাদেরকে অবশ্যই বলার আছে যে দর্শকদেরকে যে এই উত্তরা যে হাটটা ওনারা জানি আসে, এসে গরু পছন্দ করে কিনে যায়, কারণ এইখানের হাটটা অনেক বড়, এখানে হাটটা অনেক বড়, কারণ দেখে অনেক পছন্দ হবে।
সম্মানিত ক্রেতা সাধারণের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা গরু ধরতে জানেন না, দয়া করে
আমাদের
এবং
আগে
কয়েকটা গরু পছন্দ
হ্যাঁ,
গরু ধরতে হবে।
হয়েছে।
সবচেয়ে বড় কথা কি, এই হাটে যারা আসে ক্রেতা, মানে হেঁটে চলে কিন্তু আরাম।
গরুর গলায় এইভাবে লম্বা রশি দিয়ে ধরলে একজন
হ্যাঁ তা তো অবশ্যই, কারণ
হ্যাঁ,
আরেকজনের দ্বারা আঘাতপ্রাপ্ত হবেন।
বিরাট বড় জায়গা।
বড় জায়গায় কাদা নাই,
দয়া করে গরুর
হ্যাঁ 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 অনেক
পানি নাই। হ্যাঁ,
মাথায় যে রশিটা আছে সেই রশিটা আপনারা ধরেন, তাতে করে আপনারা ক্ষতিগ্রস্ত কম হবেন।
পয় পরিষ্কার। আমি তো ভাবছিলাম মনে হয় অনেক কাদা থাকবে বা কি মানে ঝামেলা হবে, আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই।
গাবতলীর হাটে কিন্তু মানুষ হাঁটাই যায় না,
হাঁটাই যায় না, এই কারণে কিন্তু আমাদের বাসা কিন্তু ওইখানে কাছে, আমরা ওইখানে যাইনি,
ভাই সাহেব,
যান নেই।
ডিরেক্টলি হচ্ছে আমরা উত্তরে চলে আসছি।
আপনার ভাই আপনাকে 5 নাম্বার কাউন্টারে 5 নাম্বার হাসিল ঘরে
তো আসলে আপনার যারা দর্শক,
জি জি।
খুঁজতেছে, দয়া করে সেখানে যোগাযোগ করুন।
যারা আপনার নাটক দেখে বা অভিনয় দেখে, তাদের উদ্দেশ্যে কি বলার আছে এবং সামনে আপনার কি কি আসতেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাদের গরুগুলো হাসিল হয়ে গেছে, যে
হ্যাঁ, এটা যদি একটু মেসেজ দিয়ে দেন।
তাদেরকে একটাই বলার উদ্দেশ্য যে তারা যেন আমাকে দোয়া করে, কারণ আমি যেন সামনে আগাইতে পারি।
গরুগুলো হাসিল হয়ে গেছে, দয়া করে এই গরুগুলো এখান থেকে খুলে নিয়ে যাবেন। দয়া করে এই গরুগুলো এখানে খুলে নিয়ে যাবেন, না হলে আমাদের ভলেন্টিয়াররা গরুগুলো খুলে দিবে।
তারপর হচ্ছে যেন ভালো ভালো কাজ দেখার জন্য এই যে আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওইখানে হচ্ছে ওনারা যেন দেখে সাবস্ক্রাইব করে, থ্রি ফ্রেন্ডস মাল্টিমিডিয়া আমাদের ইউটিউব চ্যানেলের নাম, তো ওনারা যদি ওইটা দেখে সাপোর্ট করে ইনশাআল্লাহ ভবিষ্যতে আরো ভালো কিছু কাজ করতে পারবো ওনাদের দোয়ায়।
যাদের গরু হাসিল হয়ে গেছে, দয়া করে গরুগুলো এখান থেকে খুলে নিয়ে যান, নতুন ক্রেতাদেরকে সুযোগ করে দেন, নতুন ক্রেতাদেরকে হাসিল করার সুযোগ করে দেন। আর হাসিল ঘরের সামনে
ইনশাল্লাহ আপনাকে অনেক ধন্যবাদ।
জি জি ভাইয়া।
এবার লাস্টে আপনার গরুটাকে একটু আদর করেন।
যে সমস্ত ভলেন্টিয়াররা আছে, হাসিল ঘরের সামনে যে
গরু তো
হ্যাঁ, এবার আর কিছু
সমস্ত ভলেন্টিয়াররা আছে,
আমাকে চিনতেই আছে না,
না, এবার মনে আর কিছু করবে না সম্ভবত।
তোমরা দয়া করে প্রত্যেকটি গরু ছাগলের হাসিল চেক করবা, প্রত্যেকটি গরু ছাগলের হাসিল চেক করবা, হাসিল ছাড়া যেন কোনো গরু আমাদের হাত থেকে
একটু দেখেন কিছু, যেমন আরেকটু কাছে যান।
রাতে না মারলে
বেরোতে না পারে। ধন্যবাদ।
এই যে এবার চিনে ফেলছে।
এবার চিনে গেছে।
সমস্যা নেই, বাসায় নিয়ে কিনবে ইনশাল্লাহ।
তো এই যে 2 দিন কি পালবেন আপনি নাকি না বাসার
না না, আমাদের হচ্ছে আমাদের আমাদের এখানে স্থানীয়, আমাদের বাসার এখানে।
জায়গা আছে তো?
জি জি,
কি খাওয়াবেন?
যা খাই গরুরা যা খায় তাই তো, ভুসি, তারপর হচ্ছে ঘাস, এগুলাই তো।
তাই তাই আমরা খাওয়াবেন নাকি?
আমি কি আর খাবি গরু?
আমরা কিন্তু গরু খাই।
তাই আসলে ওরকম not idea, ওরকম আইডিয়া নেই আমার।
হ্যাঁ, কাঁচা আমরা খাই, এটা মশলা দেওয়া, মশলা দেওয়া খাবে না, কাঁচাটা খাই।
আচ্ছা আপু, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো ইনশাল্লাহ।
জি ভাইয়া, ইনশাল্লাহ আপনার সাথে আমার কথা বলে ভালো লাগলো, ইনশাল্লাহ দেখা হবে, যেহেতু মিডিয়াতে কাজ করি।
অবশ্যই অবশ্যই অবশ্যই।